এই প্রথমবারের মতো আমার পেজে র্যান্ডমলি একটা গিফট আসছে, অবশ্য একটা পেজ থেকে আসছে। পেজের নামটা হচ্ছে blue blood by PR mart. ওনারা আমাকে একটা প্রজেকশন লাইট পাঠাইছে, এলইডি প্রজেকশন লাইট। আমি লাইটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা কোনো স্পন্সরশিপের ভিডিও কিন্তু না, কারণ আমি স্পন্সরশিপে যাই নাই বা কোনো কাজেও যাই নাই। জাস্ট উনি আমাকে বলল যে ভাই আমি আপনাকে কিছু প্রোডাক্ট দিতে চাই অ্যাজ এ গিফট, আপনি জাস্ট ব্যবহার করে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলেন আপনার পেজে। একটা প্রোডাক্ট গিফট আসলে সেটা নিয়ে একটু কথা বলাই যায়, আর প্রোডাক্টটা কেমন লাগলো কি আসল বিষয় বলাই যায়, খারাপ কি। তো প্রোডাক্টটা আমি আগে খুলি, খোলার পরে আমি একটু দেখাই, আর বাদ বাকিটা এটা যেহেতু একটা প্রজেকশন লাইট, এটা নিয়ে যদি কিছু বলতেও হয় বা এটা যদি দেখাইতেও হয় তাহলে কিন্তু আমাকে একটু সময় নিতে হবে, এবং সেটা বাইকে ইনস্টল করে তারপর এটা কী রকম লাগে দেখতে, আলো কেমন, প্যাটার্ন কেমন, সব কিছুই একসাথে একটা ভিডিওতে বলে দিব। একটু কাছে আসেন, একটু দেখান, প্যাকেজিংটা দেখান। এই যে এটা হচ্ছে লাইটের প্যাকেজিং। প্যাকেজিং তো চকচকা প্যাকেজিং, সবুজ চকচকা প্যাকেজিং। আমি একদম ইনটেক প্যাকেট, আমি প্রথমবারের মতোই খুলতেছি। এখানে আরেকটা স্টিকার আছে, এটা খুলতে হবে আগে। এই যে স্টিকার খুললাম, একটু কাছে আসেন দেখেন। এই যে এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, সম্ভবত ওনারা ওয়ারেন্টি পলিসি আছে এই জন্যই। আর এই যে লাইটটা, ওয়াও। আচ্ছা, প্যাকেজিং এর সাথে লাইটের কালারও ঠিকঠাক, মানে সবুজ টাইপের, আর এটা একটু গাঢ় সবুজ আর কি। লাইটটা নিয়ে ডিটেল তো আসলে বলা যাবে না, এটা একটা প্রজেকশন লাইট, দেখে তো ভালোই লাগতেছে। এটা ব্যবহার করার পরে বুঝতে পারবো। এটা ব্যবহার করতে গেলে আমার একটা গাড়ি ধার করতে হবে, কারণ এটা যেহেতু H4 সকেটের লাইট, আমার বাইকে হবে না। তো আমার ছোট ভাইয়ের H4 সকেটের বাইক আছে, ওর গাড়িটা নিয়ে ওটাতে ইনস্টল করে তারপর এটা সম্পর্কে আপনাদের জানাবো। এটা লাইটটার নাম কি? লাইটটার নাম হচ্ছে Daffodil Supremo motorcycle super bright LED. আচ্ছা, এটা ব্লু ব্লাডের ব্র্যান্ডিং করা, সো এটা সম্ভবত ব্লু ব্লাডের একটা লাইট আর কি। যাই হোক, এটা ডিটেল আমি পরে বলবো। এখানে BBTM লেখা, অর্থাৎ ব্লু ব্লাড এরকম লেখাটা বোঝা যাচ্ছে। গিফট পেতে ভালোই লাগে, এক্সাইটমেন্ট লাগে, আমার ভিতরে ওরকম কিছু একটা লাগতেছে। তবে এইটা নিয়ে যে ইমপ্রেশনটা শেয়ার করব সেটা করার পরে বলতে পারবো যে আসলে এইসব গিফটের জিনিস শেয়ার করার মধ্যে কতটুকু কি ফায়দা আছে।